এগিয়ে আসছে বিধানসভা নির্বাচন, তার আগেই এলাকায় পাকা সেতুর দাবিতে বিক্ষোভ গ্রামবাসীদের। দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ ব্লকের দিওর গ্রাম পঞ্চায়েতের ছাতিনতৈরের ঘটনা। অভিযোগ, ছাতিনতৈর ও ঝাউবাড়ির মধ্যবর্তী রাস্তায় খাঁড়ি থাকায় বাঁশের সাঁকো দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াত করেন গ্রামবাসী। পুরনো সাঁকোতে মাঝে মধ্যেই ঘটে যায় দুর্ঘটনা। একাধিকবার এলাকার পঞ্চায়েত ও বিধায়ককে জানিয়েও হয়নি কোনো সুরাহা।
দীর্ঘদিন ধরে আমাদের ছাতিনতৈর গ্রামে ব্রিজের দাবির জন্য আমরা এই বিক্ষোভ করছি। আমার
কত সংখ্যক মানুষ বসবাস করে এই গ্রামে?
আমাদের এই গ্রামে বসবাস করে মোটামুটি তিন তিন চার হাজার তিন চার হাজার মানুষ বসবাস করে।
এই ব্রিজটাই কি একটা মাধ্যম যাতায়াতের?
হ্যাঁ, এই ব্রিজটাই একমাত্র মাধ্যম আমাদের এই যাতায়াতের জন্য।
আরও অভিযোগ, ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হলেও ভোট পরবর্তী সময় কেউ খোঁজ নেন না। তাই এবারে ভোটের আগেই পাকা সেতুর দাবিতে সরব এলাকার কয়েকটি গ্রামের বাসিন্দারা।
আমাদের বিডিও সাহেব শ্রীবাস বিশ্বাস, আমাদের ডিএম সাহেব শ্রী বিজন কৃষ্ণ মহাশয়, আমাদের সুকান্ত মজুমদার এমপি সাহেব, বিপ্লব মিত্র, আমাদের তোরাব হোসেন বর্তমান আমাদের কুমারগঞ্জ আটত্রিশ নম্বর বিধানসভার যিনি হচ্ছে এমএলএ আছেন, তাদেরকে সব প্রত্যেকজনকে আমি হচ্ছে মানে আমরা সবাই মিলে আমরা হচ্ছে মেল করেছি, তাদেরকে আমরা মেল করেছি। আমরা মেলে কোনো প্রকার আজ পর্যন্ত রেসপন্স পাইনি। তো সেই রেসপন্স এখনও পর্যন্ত না পাওয়ার দাবিতেই আজকে আমরা অতিরিক্ত পরিমাণে ক্ষিপ্ত হয়ে হয়ে যাওয়ার কারণে আমরা আজ এই পথ অবরোধ করছি।
এমএলএ কত এমএলএ পাল্টাচ্ছে, কত মেম্বার পাল্টাচ্ছে, কত প্রধান পাল্টাচ্ছে, ব্রিজ হয় না। এমএলএ এসে বললো যে হ্যাঁ ব্রিজ করে দেবো, ভোটের টাইমে এই দিদিকে এসে বলে, দাদা দিদিকে এসে বলে ব্রিজ করে দেবো। যখন ভোট হয়ে গেল তখন এমএলএর এখানে পাত্তা নাই। বন্যা আসলে ব্রিজ আমাদের ভাঙ্গে যায়, আমরা জমি আবাদ করতে আসতে পারি না, আমাদের প্রচুর অসুবিধা হয়।
কেন ব্রিজটা হচ্ছে না কেন?
কেন হচ্ছে না? মেম্বার আসতেছে না, প্রধান আসতেছে না, জেলা পরিষদ আসতেছে না, এমএলএ তো পা দিচ্ছে না। ওই ভোটের সময় আসতেছে আর আসে না, এমএলএর কোনো পাত্তা নাই। ব্রিজ ভাঙ্গে একদম আমরা পার হতে পারি না, তবু এমএলএ আসেনি।
আবেদন পেয়েছে দ্রুত সেতু তৈরির আশ্বাস কুমারগঞ্জের বিডিওর তরফে।
স্বাধীনতরের বাসিন্দাদের পিটিশন আমরা পেয়েছি। আমাদের সাইড থেকে ইঞ্জিনিয়ারও সাইটটা ভিজিট করেছে আজকে। ওখানে পুরো ভিজিট করার পর সেকেন্ড হাফে আমাদের কাছে রিপোর্টও চলে আসবে। আমি অলরেডি ডিস্ট্রিক্টের সাথেও কথা হয়েছে। এটা যেহেতু বিগ প্রজেক্ট হতে চলেছে, মানে যদি অ্যাপ্রুভাল পায়, তো আমরা চেষ্টা করছি, যেহেতু দুটো গ্রামের মধ্যে একটা কানেকশন কানেক্টিং পয়েন্ট রয়েছে, প্রচুর মানুষ ওখান দিয়ে যাতায়াত করে। আমরা ডিএম স্যারের সাথেও কথা বলেছি, আমাদের প্ল্যানিং সেকশনেও কথা হয়েছে। আমরা দেখছি এটা কোনো একটা ডিপার্টমেন্টে পাঠিয়ে যদি এটা অ্যাপ্রুভাল করিয়ে কাজটা করে দেওয়া যায়।
এখন দেখার কতদিনে সেতু তৈরির কাজ শুরু হয়। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কর কুমার রায়ের রিপোর্ট, calcutta news.